ওদেরকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তখন দেখি যে ওরা খেলতেছে, তাই আমিও ওদের মতো বাচ্চা হয়ে গেলাম। আমি ওদের খেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর এনজয় করতেছি। কি মনে সুখে আনন্দে খেলতেছে ওরা।
বোতল ক্লিপ খেলা খেলতেছে।
আমরাও তো কত সুন্দর করে খেলতাম আগে ছোটবেলায় যখন ছিলাম। এখন তো, এখনো ছোটই আছি, কিন্তু ওই ছোট বলতে হবে না, সবাই সবার কর্মসংস্থান নিয়ে ব্যস্ত। তিনজনে খেলতেছে আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কেউ বসে দেখতেছে। আর এই যে সামনে লাল গেঞ্জির পা কি সুন্দর গালে হাত দিয়ে সুন্দরভাবে দেখতেছে বসে বসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।